জানুয়ারি প্রায় পাঁচশো বছর পর হিন্দুদের এমন একটি দিন আসছে যেদিন পাঁচশো বছর লড়াইয়ের ফল আমরা সচককে দেখতে পাচ্ছি সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাবরের সমর্থকদেরকে নিয়ে বাবরি মসজিদের সমর্থকদেরকে নিয়ে যেভাবে মিছিল করে একটা দাঙ্গা বাঁধানোর উষ্ঠানি দেওয়ার চেষ্টা করছে তাতে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু চিন্তিত রাজ্যপালও আমাদের মনে হয় মহাময়ী রাজ্যপাল কিন্তু সংবিধানের কাস্টোডিয়ান তিনিও চিন্তিত সেই জন্য এটা চেয়ে পাঠিয়েছেন যদি শান্তি মিছিল করতে হতো তিনি একুশ তারিখে করুন পঁচিশ তারিখে করুন তেইশ তারিখে করুন ছাব্বিশে জানুয়ারি করুন কেউ তো মনে করেনি কিন্তু বাইশ তারিখেই তাকে শান্তি মিছিল করতে হতো নামে শান্তি পেছনে তো অশান্তি বোঝা যাচ্ছে এবং আর দুধেল গায়েরা ওই দিন লাঠি নিয়ে দাপাদাপি করবে সেই চিন্তা ভাবনায় হিন্দুদেরকে ভয় দেখানোর চেষ্টা করবে কিন্তু যদি এই ঘটনা ঘটে হিন্দু সমাজ একত্রিত হয়ে প্রতিরোধ থেকে বাড়িতে বলবেন প্রথম কথা হচ্ছে যেমন সন্ধেবেলায় তুলসী তলায় বাংলার নিয়ম ছিল যে কীর্তন হবে তো তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ইডি আই থাকবে চোর যদি ঘুরে বেড়ায় চোরকে ধরতে তো পুলিশ ঘুরে বেড়াবে তো সেরকম চোর চোরকে ধরতে ঘুরে বেড়াচ্ছে ও সৈন্য রায়ের নাম এর আগেও বিভিন্ন ইয়েতে এসেছিল এরকম বহু লোকের নামই আছে যাদের নামে অভিযোগ আছে যাদের নামে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে প্রমাণ পাওয়া যায় তারা দোষী সাব্যস্ত হয় তাহলে তবে সাজা হবে কারো কাছে তল্লাশি হচ্ছে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তখনই তাদেরকে গ্রেফতার করছে নথের থেকে গ্রেপ্তার করছে

আর সেই ক্লার্ক যখন রাজ্য সরকার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিন ক্লার্ক এই যে পুলিশ আপনার পুলিশ সুপার জেলার পুলিশ সুপার সে ডিএ পাচ্ছে হচ্ছে মোদীর ডিএ আর নিজ দলের পুলিশ যাদেরকে উনি বিজেপির বিরুদ্ধে লড়াচ্ছেন বিজেপির লোক কর্মীদেরকে অ্যারেস্ট করতে বলছে বেচারাগুলো ছত্রিশ পার্সেন্ট কম পাচ্ছে সেই এসপির থেকে ওদের জন্য এসপিকে কে দেখলে হিংসা হয় হিংসা হওয়াটাই স্বাভাবিক দাদা বাইশে জানুয়ারি কালীঘাটে রাম পুজোর অনুমতি দিয়েছে আদালত কিভাবে দেখছেন আবার আদালত তো অনুমতি দিয়েছে আবার বিভিন্ন জায়গায় পুলিশ যেখানে এখানে অনুমতি দিয়েছিল সেই সময় যেমন লেক টাউন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনুমতি চাওয়া হয়েছিল সাধারণ মানুষের পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে না সেখানে অনুমতি ক্যান্সেল করে দিয়েছে উপর থেকে রাজীব কুমারকে দিয়ে পরিষ্কার মুখ্যমন্ত্রী ইন্সট্রাকশন দিয়েছে কোনো জায়গায় রাম পুজোর অনুমতি দেওয়া যাবে না পশ্চিমবঙ্গ কি হিন্দুদের কি রাম পুজো করার অধিকার নেই আগে কি দমন নীতি শুরু করছে মুখ্যমন্ত্রী কারণ বুঝতেই তো পারছেন দিন তো গেল সন্ধে হলো হরি পার করো আমার সেই গান করার টাই বসে গেছে ওনার দিন চলে গেছে আর অপেক্ষা করছে কবে ভেতরে যাবে উনি বা ওনার ভাই কে যাবেন আগে সন্ধ্যা এখন রাজ্যে জব কার্ড হাইকোর্ট তিন সদস্যদের কমিটি গঠন করার নির্দেশ দিয়েছে হাইকোর্টের এই আমরা কিন্তু রাজ্য সরকারের কমিটি তৈরি করলে কোনো লাভ হবে না বাইরে নিরপেক্ষ লোক দরকার এক একটি জেলায় তিন লক্ষ চার লক্ষ করে এই জেলাতেও সম্ভবত তিন লক্ষ জব কার্ড বাতিল হয়েছে তিন লক্ষ ষাট হাজার মতো জব কার্ড এই জেলাতে বাতিল হয়েছে প্রথম প্রশ্ন হচ্ছে যে যখনই আধার কার্ড তুলে দেওয়া হল এই জব কার্ড বাতিল হয়ে গেল তার মানে এগুলো ভূতে টাকা খাচ্ছে এই টাকাগুলো বিগত আট বছর বা ন বছর ধরে যে এই জব কার্ডে টাকা তোলা হয়েছে এই টাকাগুলো গেল কার কাছে সবার আগে তো এই প্রশ্নের জবাব দিতে হবে তৃণমূল কংগ্রেস সরকারকে তারপরে নয় নতুন টাকা চাইবে আগে চুরিটা করেছে তো হিসেবটা দাও